আবহাওয়া অধিদপ্তরের পাঁচটি রাডারের ভিতরে চারটি রাডারই অচল। কিভাবে বার্তা দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর? যে অধিদপ্তরে পাঁচটা রাডার যার মাধ্যমে আবহাওয়া অধিদপ্তর বার্তা দেয়, সেই রাডারের ভিতরে চারটাই অচল, একটি মাত্র চালু আছে। এই এই একটি রাডারের মাধ্যমে নির্ভুল বার্তা দেওয়া কি আসলেও সম্ভব? এই একটি রাডারের মাধ্যমে নির্ভুলভাবে বার্তা দেওয়া কি আদৌ সম্ভব? না, আসলে সম্ভব না। এই জন্য আবহাওয়া অধিদপ্তর বিমান বাহিনীর রাডার ব্যবহার করছে। শুধু বিমান বাহিনীর রাডার না, পার্শ্ববর্তী অন্যান্য দেশের স্যাটেলাইটেরও সাহায্য নিতে হচ্ছে এই বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরকে। প্রধান আবহাওয়াবিদ ডাক্তার শামীম হাসান ভূঁইয়া বলেন, আবহাওয়া বার্তার জন্য জাপানি স্যাটেলাইট, কোরিয়ান এবং চায়না স্যাটেলাইট ব্যবহার করি আমরা। একটু মনোযোগ সহকারে শোনেন, জাপানি স্যাটেলাইট, কোরিয়ান এবং চায়না স্যাটেলাইট ব্যবহার করি আমরা। তিনটি দেশের নাম করেছেন উনি, জাপানি, চায়না এবং কোরিয়ান। এই তিনটি দেশের স্যাটেলাইটের সাহায্য নিতে হয় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরকে নির্ভুল বার্তা দেওয়ার জন্য। এছাড়াও এয়ারফোর্সের রাডারের সাহায্যে আবহাওয়া বার্তার কাজগুলো চালানো হচ্ছে। ওই তিনটি দেশের স্যাটেলাইটের পরেও বাংলাদেশ এয়ারফোর্সের রাডারের সাহায্যে এই আবহাওয়া বার্তার কাজগুলো চালানো হচ্ছে। এমন অবস্থায় এই বিশেষজ্ঞের পরামর্শ, আবহাওয়া অধিদপ্তরের প্রধান এমন অবস্থায় তিনি একটি পরামর্শ দিয়েছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট টু উৎক্ষেপণ হলে অনেকটা সক্ষমতা বাড়বে আবহাওয়া অধিদপ্তরের। এটা আমি একটি নিউজ পড়ছি, নিউজটির হেডলাইন এটা ডেলি বাংলাদেশের। এই নিউজ হুবহু এটি লিখেছে, আমি সরাসরি সেই নিউজটি পড়ছি। এই নিউজে আবহাওয়ার অধিদপ্তরের যিনি প্রধান তিনি উল্লেখ করেছেন, তিনটি দেশের স্যাটেলাইটের সাহায্য নিচ্ছেন তিনি, পাশাপাশি বিমান বাহিনীর রাডারের সাহায্য নিচ্ছেন সঠিকভাবে এই আবহাওয়ার বর্ণনা দেওয়ার জন্য, নির্ভুলভাবে আবহাওয়ার বর্ণনা দেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যে স্যাটেলাইট আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান, সেই স্যাটেলাইটের নাম কিন্তু একবারও তিনি উল্লেখ করেননি বা সেখান থেকে কোনো সাহায্য পাচ্ছেন এমনটিও উল্লেখ করেননি নিউজ অনুযায়ী। এই নিউজে কোথাও বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম উল্লেখ নাই। তাহলে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান উৎক্ষেপণের আগে আসলে কি কি বলা হয়েছিল, কি কি সম্ভাবনার কথা বলা হয়েছিল, কি কি সাহায্য পাওয়া যাবে সেখান থেকে, কত টাকা আয় করা যাবে, কি কি বলা হয়েছিল, চলুন আরেকটি সংবাদের মাধ্যমে আমরা বিস্তারিত জেনে নেই। বুধবার নয় মে দুই হাজার আঠারো জাগো নিউজ টোয়েন্টি ফোর একটি নিউজ হয়েছিল যার হেডলাইন ছিল স্যাটেলাইটে কি কি সুবিধা পাবে বাংলাদেশ। এই শিরোনামে, এই হেডলাইনে একটি নিউজ প্রকাশ করেছিল Jago news twenty four. Satellite স্থাপনের মাধ্যমে বাংলাদেশকে একদিকে যেমন বিশ্বের অন্যান্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে না, ঠিক তেমনি দেশের অভ্যন্তরীণ টেলিযোগাযোগ ব্যবস্থায়ও ঘটবে এক যুগান্তকারী বিপ্লব। চলুন জেনে নেওয়া যাক বঙ্গবন্ধু স্যাটেলাইট একের সুবিধাসমূহ। বর্তমানে দেশের টেলিভিশন চ্যানেলগুলো সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্যাটেলাইট ভাড়া নিয়ে তাদের কার্যক্রম পরিচালনা করছে। এজন্য বছরে ব্যয় হয় প্রায় একশো পঁচিশ কোটি টাকা। বঙ্গবন্ধু স্যাটেলাইট চালু হলে অনেকাংশেই কমে আসবে এই ব্যয়। শুধু তাই নয়, একই সঙ্গে দেশের টাকা থেকে যাবে দেশেই। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক স্থাপনের আগে এই ধরনের একটি নিউজ প্রকাশিত হয়েছিল। আরও আছে, শোনেন। স্যাটেলাইটের তরঙ্গ ভাড়া দিয়ে বৈদেশিক মুদ্রা আয়েরও সম্ভাবনা রয়েছে। টেলিভিশন চ্যানেল ছাড়াও ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান ভিস্যাট ও বেতার সহ চল্লিশ ধরনের সেবা পাওয়া যাবে এই স্যাটেলাইটের মাধ্যমে। চল্লিশ ধরনের সেবা পাওয়া যাবে এই স্যাটেলাইটের মাধ্যমে। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক স্থাপনের আগে বলা হয়েছিল। আরও কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে স্যাটেলাইটের মাধ্যমে দেখুন।
আবহাওয়ার পূর্বাভাস, telemedicine, e learning, e recharge, video conference, প্রতিরক্ষা ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পর্কে ভালো তথ্য উপাত্ত পাওয়া যাবে এ স্যাটেলাইটের মাধ্যমে। নতুন দিগন্ত খুলে যাবে অন্যান্য বিভিন্ন খাতেও।
এই সুযোগ সুবিধাগুলো স্যাটেলাইট স্থাপনের মাধ্যমে পাওয়া সম্ভব, এমনটি মন্তব্য করা হয়েছিল। আমাদের পার্শ্ববর্তী কোন কোন দেশে ওই সময় স্যাটেলাইট ছিল, আমাদের আগে দুই হাজার আঠারো সালের আগে কোন কোন দেশে স্যাটেলাইট ছিল এবং কোন কোন দেশে ছিল না, যাদের যাদের ছিল না তাদের সাথে বাণিজ্য করার সুযোগ ছিল কিনা সে বিষয়ে এখানে উল্লেখ আছে। দেখেন,
প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার নিজস্ব স্যাটেলাইট রয়েছে। এ স্যাটেলাইট উৎক্ষেপণের ফলে নেপাল, মিয়ানমার, ভুটান ও অন্যান্য দেশের কাছে সেবা ভাড়া দিতে পারবে বাংলাদেশ। এর মাধ্যমে বছরে প্রায় পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার আয় করা যাবে।
পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার স্যাটেলাইট ভাড়া দিয়ে আয় করার সম্ভাবনা ছিল আমাদের। আসলে এই সম্ভাবনা আসলে কি সম্ভাবনাই থেকে গেল নাকি বাস্তবে রূপান্তরিত হলো? আমরা কি আদেও আমাদের স্যাটেলাইটের সুযোগ সুবিধা ভাড়া দিতে পারছি? ভাড়ার কথা বাদ দিই, আমরা কি নিজেরাই আমাদের স্যাটেলাইটের প্রকৃত সুযোগ সুবিধা ব্যবহার করতে পারছি?